বিসমিল্লাহির রহমানির রহিম।
কাটাকাটি হচ্ছে গাইস। আসসালামু আলাইকুম গাইস। তো আমরা আজকে একটা পিকনিক করার জন্য সবাই মিলে বারবিকিউ করার জন্য বাজার থেকে মাংস কিনে আনছি এবং বিভিন্ন ধরনের বারবিকিউ করার জন্য যত ধরনের মশলা লাগে, তেল মেল যা যাবতীয় যা কিছু লাগে সব কিছু নিয়ে এসেছি। তো আমরা আজকে একটু পিকনিক করতেছি, একটু গান বাজাবো, নাচবো টাচবো, আবিজাবি যা করি সব ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো ভিডিওটা দেখতে থাকেন। তো গাইস বারবিকিউর মুরগি নিয়ে এসে দেখতে পাচ্ছেন মুরগি এখন কাটাকাটি হচ্ছে গাইস। কিছুক্ষণের ভিতরে মশলা নিয়ে আসবো, সবকিছু দেখাবো। তো ফাইনালি গাইস এখানে পোড়ানোর জন্য বা বারবিকিউ বানানোর জন্য এখানে সবকিছু তৈরি করা হয়েছে, এখানে পোড়ানো হবে। আর এইদিকে আমার মামা চলে এসেছে। গাইস দেখতে পাচ্ছেন ওই যে আমরা আজকে বারবিকিউ পার্টি করব, এই জন্য সাজানো হয়েছে লাইট দিয়ে, দেখতে পাচ্ছেন। আর ওই যে আগুন জ্বলতেছে হয়তো ক্যামেরায় দেখতে পাচ্ছেন। আর ওই জায়গায় যে অনেকে বসা গান শুনতেছে, আর তারা বারবিকিউ রান্নার জন্য কয়লা বানাইতেছে পোড়ায় পোড়ায়। তো সামনে যাই চলেন, কথা না বাড়াই। দেখতে পাচ্ছেন এই কয়লা পোড়ায় এখন এখানে কয়লা বানানো হবে খড়ি পোড়ায়া। আর এদিক দিয়ে অনেক দর্শকে দাঁড়ায় রয়েছে। খাড়া। তো ফাইনালি গাইস মাংস চলে এসেছে, এখন আমরা এটার পর
বিসমিল্লাহির রহমানির রহিম।
লাল পরি গেছে রে, লাল পরি গেছে।
এনে খাইলা কাঁচাটা খাইলা।
একাতেই দি, ও একাতেই দি দিতে দুতে এইভাবে দিবে
ইটের ইটের মাঝখান দিয়ে দেন, মানে সাইড দিয়ে দেন। আমায় দেন, আমায় যে করা
এমনি দিব। আরে মাংস।
ও করে কি তোমার নাতিন করে কি তাই
তো গাইস ভিডিওটা এই পর্যন্তই, আরো অপেক্ষা করুন, ভিডিও অনেক আছে। তো ফাইনালি এখানে এখন মাংস পোড়ানো হচ্ছে। হয়ে গেছে এই ভিডিও শুরু করেন।
কোদি
তেল দিস তুই, মশলা কম দিয়ে তেল দে, তেল দি।
ভিডিও করে করে কেডা করে কোনটা করতেছা?
এবার হইছে দে হর
যত ছাই আছে আমার মাথায় করে
মুখ পাইছে না কেন? আরে সর, তোর আর ডলা লাগবে না, আমি ডলবো কি রে?
হইছে।
এই যে অবির একটু কাশিয়ে দিতে, আমি ভালো করে দিতে হয়।
তেল দিবি খালি,
এই অবি এটা দাও।
তেল দিস, তেল।
অবি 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 আর না অবি হইছে হইছে মশলা যাইছে ধরো। তুমি জাস্ট একটু শোয়াও, তুমি জাস্ট একটু শোয়াও, খালি ভিডিওটা আসো।
থাক ভাই, তুমি কষ্ট পেও না, বড় ভাইরে অপমান করতে পারে, ব্যাপার না।
কিসের তুই আবার গালে দিয়ে থুইস না আবার। তোর বাপ, তোর বাপের
গ্যারান্টি নেই। দেন লাই দেন, খুন্তি দেন।
আচ্ছা এটা কাঁচা খাইলে কি পেট খারাপ হয়?
অবি এই যে এইটা তো ওই যে দিতে পারতো।
আমি এই যে খেদা করে আমার তো চোখ লাগাই দিবে সব মনে হয়।
ওবেদ দে, ওবেদ দে।
তো অলরেডি গাইস মামা এখানে আমাদের ওই যে তান্দুর দূর কি কই যে ইয়া ওই যে কি জানি কয় রে ভাইটার নাম জানি কি,
হইছে যে কত দি হইছে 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 হইছে।
বারবিকিউ।
বারবিকিউ। তো গাইস এখানে বারবিকিউ করার জন্য মামা অলরেডি দোকান থেকে নিয়ে আইছে, রুটি নিয়ে আইছে, দেখতে পাচ্ছেন সেভেন আপ নিয়ে আইছে।
রুটি আর সেভেন আপ।
এটা মামার ফুল ক্যাশ টাকা, নিজের তাই নিজের টাকা থেকে।
এই এমন এমনই করে কি কর আবল তাবল।
মামা খুব ভালো হয়েছে, একটা টেস্ট করে দেন আপনি, ধরেন আমি দিতেছি।
হ্যাঁ তাই এমআই তো করে।
হইছে না?
হ্যাঁ এই যে
দে ভাই।
ধন্যবাদ
লেখা হইছে না তোরা কোনটা
খা খাক ভাই, খাও খাও ভাই, বুঝবে না, খালি টের পাবে না।
দে।
এমনি ভালো হইছে। আমি একটু টেস্ট করেছিলাম, ওই যে খুলে গেছিল,
দেখতে পাচ্ছেন, খাই দাও। ভালো হয়েছে ভাই, ভালো হয়েছে, চলবে চলবে।
ভালো না হইছে।
আর ওই দিক দিয়ে মামা রুটি নিয়ে আইছে, আর এদিক দিয়ে দর্শকরা সব বই দিয়েছে। এই ভাই এনে গেম খেলতে আছে, বোন ওই জায়গায় ওই যে ওইটা পাহারা পাহারা দিতেছে, কারণ এতে দুই একটা চুরি হয়ে যাবে পারে এই বই।
পিস আমার গুণা আছে, আমার বাঘও করা আছে, কারে কয়টা দিব।
এ জায়গা দূর আছে,
পিস আড়াইলে মনে করো তোমার তোমার বাঘেরটা নাই।
আমি তাইলি বাবলা হারাইলে আমি নিয়ে গেছি, তাইলি বাগে থাকলো কি না থাকলো কি। আর এদিক দিয়ে আরো বানানো হচ্ছে, দেখতে পাচ্ছেন
লাঠিটা খুসাই দেওয়া লাগবে, লাঠিটা খুসাই দেওয়া লাগবে, নিচে লাঠিটা খুসাই দেন।
ভাই।
সবাই দিছিস আমি।
এনে
অবশেষে পাইলাম বারবিকিউ।
এই তুমি কোন পিস খাবা?
I সামিয়া,
স্বামী আর রুটি দিয়ে দেবে না?
মজা হচ্ছে,
এই যে এই দুই পিস সামিয়া নিয়ে যা।
আমার দিও। ওকে, আমার রুটি কো।
এই যে দিতেছি, এত কথা কয়। চেন নি রুটি
মজা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ইয়া তুমি কোন পিস খাবা? আমি কোন পিস খাবো?
রুটি আর গো আইছে রে ও আমি রুটি
আর দুই পিস খাবো না আমরা।
এনে আর এনে যে কটা আমাকে দিবি, কথা বুঝে না।
আর করে রুটি নাই আর
কে কারে দিবি?
আমার দেখবো।
এটা রেখে দিছি।
এই যে সবাই খাইছে রুটি।
হুম
চেয়ার চেয়ার চেয়ারটা নিয়ে আয়।
সর এখন এই যে এনতে এক পিস ছিঁড়ে একটু গরম দে তো অবি তানজি, এনতে এক এক পিস।
তো গাইস আমাদের বারবিকিউ পার্টি শেষ, এখন আমরা বাসার দিক যাব। আমাদের এক ফ্রেন্ডের বাসায় আসছিলাম, তো এখন বাইক নিয়ে ডিরেক্ট বাসায় যাই, আর ভিডিওটা লং করবো না। এই পর্যন্ত। এই ভিডিও যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটা। আল্লাহ হাফেজ।